বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, আমার এই যে শাক বসিয়েছিলাম, কলমি আর ডাঁটার শাক মাশাআল্লাহ হয়ে গেছে। তো এই যে কিছু ভেন্ডির চারাও হয়ে গেছে আবার নতুন, আর এই যে হলুদের চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এই যে নাকচাপা, সবগুলো নাকচাপা চারটা গাছ আমার একসাথে করেছি, ফুল ফুটেছে কত সুন্দর। আর এই যে দেখুন আমার আম পেকে আছে, দেখে কি সুন্দর ভালো লাগে আসলে। আর এই যে একটা ছোট্ট গাঁদা ফুল ফুটে আছে, এই বীজগুলো এনেছিলাম আমি পিকনিক থেকে। আর এই যে মাছগুলো নেট দিয়ে আটকিয়ে দিয়েছি, বৃষ্টিতে ভিজে উপচে পড়ে মাছগুলো পড়ে যায়। তো এখন পানি পড়ে যাবে কিন্তু মাছ পড়বে না। আর এই যে দেখুন আমার কামরাঙ্গা গাছে মাশাআল্লাহ কত কামরাঙ্গা ধরে আছে, এ তো মিষ্টি কামরাঙ্গাগুলো। তো এইবার পাখির কোনো মানে আক্রমণ পাই নাই। গতবার এই কামরাঙ্গা গাছের একটা কামরাঙ্গাও খেতে পারিনি, পাখি সব খেয়ে ফেলেছে টুকরিয়ে টুকরিয়ে, আর সব পড়ে গেছে, মানে পাখি ঠুকরায় ঠুকরায় ফেলে দিচ্ছে এইরকম। তো এইবার সেই আগমনটা নাই, মোটামুটি কামরাঙ্গাগুলো আছে, এখনও টিকে আছে, বাকি আল্লাহর ইচ্ছা। অনেক মিষ্টি কামরাঙ্গা। তো প্রতিদিনই তো আপনাদেরকে আপডেট দেখাই। তো আসসালামু আলাইকুম, shobujer chowa-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে কতগুলো রঙ্গনের চারা, সাদা রঙ্গনের চারা নিয়ে এসেছিলাম। একটা বড় রঙ্গনের গাছ, তার নিচে দেখি অনেকগুলো চারা হয়ে গেছে। তো ভাবলাম সাদা রঙ্গন নাই আমার, কতগুলি চারা নিয়ে যাই। তো 5টা চারা নিয়ে এসে বসিয়ে দিয়েছি। এখন মাশাআল্লাহ হয় কিনা জানি না, একটা চারা হলেই চলে আমার। মানে এই সাদা রঙ্গনটা আমার ছিল না ছাদ বাগানে। তো যে যা জিনিসটা থাকে না আমার ছাদ বাগানে, সেই জিনিসটার জন্য আমার খুব আকুলতা থাকে। যতক্ষণ না সেটা আমি নিব ততক্ষণ আমার শান্তি লাগে না। তো নিলাম মোটামুটি, তার আগে ডাল কাটিং এনেছিলাম, বসিয়েছিলাম, হয়নি। তো এইবার চারাই বসিয়ে দিলাম, ইনশাল্লাহ এবার হয়ে যাবে। আর এই যে ভেন্ডি বীজ বসিয়েছিলাম, বীজ থেকে এই যে মাশাআল্লাহ এখন ভেন্ডিও ধরতে শুরু করেছে। কিছু কিছু ছোট আছে, অনেকগুলো চারাই হয়েছে, 10-12টা চারা ভেন্ডির চারা হয়েছে মাশাআল্লাহ। একটা একটা করে যদি হয় তাও 10টা গাছে 10টা ভেন্ডি হলেই একবেলা ভাজি হয়ে যায়। তো মোটামুটি সবজি কিছুটা পাই, একেবারে যে পাই না তা না, ছোটোখাটো অল্প স্বল্প চাহিদাটা পূরণ হয়। তো ভালো করে স্কিম নিলে আরও ভালো হয়, কারণ আমি তো ফুল, ফল, সবজি এই সবগুলো একসাথে করি, যার কারণে আগ্রহটা কম থাকে, মানে যত্নটাও কম থাকে। তো যদি শুধু সবজি করতাম তাহলে কিন্তু সবজির ফলনটা ভালো হতো। সব দিকে মনোযোগ দেই, যার কারণে একটা দিকে অতটা গুরুত্ব থাকে না। তো যাই হোক, আল্লাহ যা দেয় এটুকুই যথেষ্ট। মোটামুটি একেবারে যে পাই না তা না, বরবটি পেয়েছি অনেক, ভেন্ডিও গত বছর পেয়েছি, টমেটো পেয়েছি, বেগুন তো পাচ্ছি প্রতিদিন, প্রতি সময়। আর বোম্বাই মরিচ তো মাশাআল্লাহ এবার বাম্পার ফলন হয়েছে আমার, দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর বোম্বাই মরিচ ধরেছে, মানে গাছটা ভর্তি বোম্বাই মরিচ, এতগুলো মরিচ ধরেছে। একটু বড় হোক, বড় হলে তারপরে তুলে নেব। ভেবেছিলাম মরিচের আচার তৈরি করব। বোম্বাই মরিচের আচার কিভাবে তৈরি করে দেখব, দেখে নিয়ে তারপরে বোম্বাই মরিচের আচার তৈরি করব। আমার বাগানের গাছের মরিচের আচার। ঝাল কেমন তাও জানি না, একটু বড় হোক তারপরে দেখব। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।